হ্যালো গাইস, শুভ সকাল, গুড মর্নিং। সকল বাইক প্রেমিক বন্ধুদের জানাই শুভ সকাল, গুড মর্নিং। তো এখন শীতকাল চলছে, সবাই বুঝতেই পারছো, সকল বাইক প্রেমিকরা ভালোভাবেই জানো, যাদের বাজাজ পালসার বা ওল্ড মডেলের গাড়ি, ডিসকভার, সিটি হান্ড্রেড এবং সুপার স্প্লেন্ডার, এই সকল গাড়িগুলো শীতকালের ক্ষেত্রে বেশিরভাগ গাড়ি সকালে স্টার্ট করতে খুবই কষ্ট হয় বা খুবই ধিক্কার বোধ মনে হয়, সে সকল বন্ধুদের জন্য ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে কিছু বিষয় তোমাদেরকে বলতে চাই। গাড়ি সকালে স্টার্ট করতে গেলে খুবই কষ্ট হয়, প্লাস গাড়িটা স্টার্ট যদিও নেয় তো গাড়ির পিক আপ ঠিকঠাক ওঠে না বা পিক আপ হয়ে ওঠে না, তো গাড়ি বন্ধ হয়ে যায়। তো সেই কারণে কিছু ভিডিও। আর যে সকল ভাই মেকানিক ভাই নতুন দোকান করেছো, সে সকল ভাইদের জন্য ভিডিওটা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করি কিছু শিখবে বা কিছু উপকৃত পাবে। তো চলো কথা না বাড়িয়ে, আর আমার একটা গাড়ি আজকে আসছে, বাজাজ পালসার দেড়শো সিসি গাড়ি। এই গাড়িটারও ভাই পিক আপের সমস্যা হয় এবং গাড়ি স্টার্ট হয় না। তো চলো তোমাদেরকে সে গাড়িটাও দেখাই, আর তার কার্বোরেটর খুলে কী করতে হয় সেটাও তোমার। হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ গাড়িটা পিক আপ হচ্ছে, কিন্তু স্টার্ট হচ্ছে, কিন্তু গাড়িটা পিক আপ নিচ্ছে না, বাজাজ পালসার। তো দাদা আমাদেরকে বলেছিল, আমাদের কাছে সকালেই নিয়ে আসছে। চলো তোমাদেরকে দেখাই কীভাবে পিক আপ ঠিক করা যায়। এই যে স্লাইড দেখতে পাচ্ছ, এর এই যে দাগ হয়ে গেছে, দাদাকে বলেছি যে এটা চেঞ্জ করতে হবে। তো এটার জন্য পিক আপ হাই হয়ে যায়, এটার জন্য যে স্টার্ট হবে না বা স্টার্ট হতে চাইবে না সেটা নয়, এটার জন্য পিক আপ হাই হয়। তো আর যদি স্টার্ট না হতে চায় তো দেখবে অনেক সময় এর রাবারে অনেক জায়গায় ফাটা বা কাটা থাকে, তো দাদা সেটা নেই, দেখতেই পাচ্ছি আমরা, চেক করে দেখেছি।
এইসব নেই, কিছু কাটা নেই। দাদার সমস্যা হচ্ছে এটা। তো এটা থাকার কারণ বা এটা ঘষে নষ্ট হয়ে যাওয়ার কারণে গাড়িটা পিক আপ হবে, কিন্তু গাড়িটা স্টার্ট হবে না এরকমটা কিন্তু নয়। আর যদি এইটা কেটে যায় বা ছিঁড়ে যায়, কোথাও নষ্ট হয়ে যায় বা ফুটো হয়ে যায় এই রাবারটা, তখন কিন্তু গাড়ি কোনো মতে স্টার্ট করা যাবে না। তো যাই হোক চলো, দাদার তো এটাতেই করতে হবে বলছে, আর এই মালটা পাওয়া যাচ্ছে না এই মোমেন্টে, আমাদের কাছে নেই, স্টক নেই। তো গাড়িটা তো ঠিক স্টার্টিং বা পিক আপ সব কিছুই করতে হবে। চলো এই স্লাইডটা খোলার পরে, এই পিনটা খোলার পরে এর মধ্যে একটা কিছু কাগজের টুকরা ঢুকিয়ে দিতে হবে, হালকা পিন বা কোনো পাতলা, যেমন আমাদের ইঞ্জিনের প্যাকিং পাওয়া যায়, ইঞ্জিনের প্যাকিং কেটে দুটো পাতি, হালকা পরিমাণে দুটো পাতি করে স্লাইডটা দিয়ে ঠিক করে দেওয়ার পরে দেখবে গাড়ি আশা করি ফুল পিক আপ নেবে এবং গাড়ি স্টার্টিং কোনো সমস্যা হবে না। চলো গাড়িটা আমরা শুরু শেষ করি, তারপরে আপনাদেরকে বাকিটা দেখাবো। ফাইনালি গাইস আমরা রেডি করে নিয়েছি, এই যে লাগানো চলছে দেখতেই পাচ্ছ। অনেক সময় স্প্রিংটা যদি খুব কম ইজি হয় তো স্প্রিংটাকে একটু লম্বা করে দেবে।